সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমার কবুতরের খামারের ছোট্ট যে কলোনিটা করছি এটার আপডেট দেব। আপনারা এর আগের একটা ভিডিও দেখাইছিলাম আমি, যেখানে আমি কবুতরগুলো হচ্ছে এখানে ছাড়ার জন্য মোটামুটি প্রস্তুতি করছি। তো আজকের প্রস্তুতি শেষ হচ্ছে আমি কবুতরগুলো ছাড়লাম, ছাড়ার পরের দৃশ্যটা কিংবা ভিতরের অবস্থানটা আজকের এই ভিডিওর মাধ্যমে পুরোপুরি তুলে ধরবো ইনশাআল্লাহ। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে এরা এখনো ডিম দেয়নি, তো সবাই দোয়া করবেন যেন ডিম তাড়াতাড়ি দিয়ে দেয়। আর আমি এবার কবুতর দেখাই, এখান দিয়ে যে খাঁচাটা, এই খাঁচাটা এখনো শূন্য পড়ে আছে। আর মূলত আজকে কবুতরগুলোর আপডেট দিব। আমি আপনাদেরকে বলছিলাম যে কবুতর ছাড়ার পর আপনাদেরকে মোটামুটি দেখাবো, কিন্তু সমস্যা হচ্ছে আমি আসলে আমার ঘরের কাজ এখনো কিছু বাকি রয়েছে, ব্যস্ততার কারণে আর ওটার ভিডিও করিনি। তো কবুতর ছাড়ার পরে যদি দেখাই, সেটা হচ্ছে আমার এই দু জোড়া কবুতর, তাদের জন্য আমি এখানে দেখেন একটা ঝুড়ি বানছিলাম, আর এই পাশে আরেকটা ঝুড়ি বানছিলাম, দুই পাশে দুইটা ঝুড়ি বানছিলাম। তো এই জোড়া হচ্ছে কয়েকদিন হচ্ছে এখানে বসছিল, এখন এরা হচ্ছে ওদেরকে দৌড়ায় দিয়া এখানে এখন বসতেছে। তো তাদের বসা দেখে আমি কি কি করছি, বাইরে থেকে কিছু কুটাকাটি আনছি, আইনে এখানে দিছি, এবং যদি তারা ডিম পাড়ার সময় হয় তাহলে তারা এখান থেকে নিতে পারবে। আমি এখানে বেশ কিছু কুড়া দিয়ে দিয়েছি। আর এখানে একটা হচ্ছে আমাদের দেশে এটাকে গৈর বলে, মানে সুপারি গাছের যে একটা অংশ, ওই অংশটা বেঁধে দিয়েছে, এটাকে গৈর বলে। তো এখানে বেঁধে দিয়েছে যেন তারা এখানে কমফোর্টেবল করে, যেন সুন্দরভাবে উঠতে পারে, বসতে পারে এসে। আর বেশিরভাগ সময় তারা তাকের মধ্যে থাকে। তো এটা নিয়ে আমার একটা চিন্তা ভাবনা চলতেছে, হয়তো কবুতরগুলো আমি এখানে রাখবো না, আর সম্ভাবনা আছে কবুতরগুলোকে এই সেট আপে নিয়ে যাবো, এখানে নিয়ে যাব। এখনো যদি পুরোপুরি সিদ্ধান্ত নিতে পারিনি, তো দেখা যাক আসলে কি করা যায় ভবিষ্যতে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমার আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে আমার ফিমেলটা হাঁড়ির ভিতরে বসে আছে, সবসময় বসে থাকে, ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে। যদিও আজকে দুই মাস ধরে এটাই দেখতেছি। তো সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি ডিম দেয়। আহ পুরুষ পাখিটা হচ্ছে, মেলটা হচ্ছে ইয়ে করতেছে, ডাকতেছে প্রচুর পরিমাণে। আমি খাবার দিয়ে দিছি এবং সকালে হচ্ছে শাক দিছি, তারা এই শাকটা প্রচুর পরিমাণে খায়। আগে শাক খেতে, এখন শাকের ডোগা খায় বেশিরভাগ। আর এই খাঁচাটা এখনো এইভাবে আছে। আর আমি কিছু জুড়ি আনছি এক্সট্রা কবুতরের জন্য, তারা যেন এখানে বসে ডিম পাড়তে পারে, এগুলো আমি হচ্ছে বেঁধে দেবো এখানে। আর এই যে নাঞ্জাটা, এটার এখনো আপডেট করি নাই, আমি ঘরের কাজ করতেছি, আমার এই যে ফাইভ ফিটারের কাজ চলতেছে। তো মোটামুটি এগুলো শেষ করে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো পরবর্তীতে কাজে যাওয়ার জন্য। এখানে হচ্ছে আমি ঝর্ণা লাগিয়েছি, তারপরে কল বসিয়েছি, আরো অনেক কাজ আছে, সবকিছু শেষ করে আমি ঠান্ডা মাথা হচ্ছে এদেরকে সময় দেবো ইনশাল্লাহ। তো আশা করি ইনশাল্লাহ আপনারা পরবর্তী ভিডিওতে যদি সম্ভব হয় এদেরকে নিয়ে আপডেট দেওয়ার। আমার আরো এক জোড়া পাখি আপাতত আনার চিন্তা ভাবনা আছে, এবং সাথে কবুতর এক জোড়া আনার চিন্তা ভাবনা আছে। যদি আসলে ঘরের কাজ স্বয়ং সম্পূর্ণ শেষ না হতে আমি এগুলা নিয়ে এসেছি। তো পরিপূর্ণ শেষ করে আমি ইনশাল্লাহ আপডেট কিছু কবুতর, আপডেট কিছু পাখি আনার জন্য চেষ্টা করব। আর এখানে আমার অন্য একটা প্ল্যান আছে, ওই প্ল্যানটা আমি ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। যদি আমি ওই প্ল্যানটা এখানে বাস্তবায়ন করি তাহলে কবুতরগুলোকে হচ্ছে আমি আমার এই পাখির কলোনিতে নিয়ে যাবো, এখানে নিয়ে যাব। তো এদেরকে নিয়ে আসলে আমি চাইছিলাম যে এদেরকে ছাড়ার পর পরে আপডেট দেওয়ার জন্য, তো ছাড়ার পর পর আমি আপডেট দিই নাই, চিন্তা করলাম যে একবারে সবকিছু সেটিং করে তারপর আপনাদেরকে জানাই। তো আমি মোটামুটি দুইটা জুড়ি বানছিলাম, জুড়ির মধ্যে তারা অলরেডি বসতেছে। ইনশাল্লাহ দোয়া করবেন খুব শীঘ্রই হয়তো ডিম দিবে, আমি জানি না, তো ডিম যেন দেয় সেই জন্য আমি মোটামুটি প্রস্তুতি নিতেছি। আমার পাখি এবং কবুতর খুব শীঘ্রই যেন ডিম দেয় সেই জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।